এখানে দেখেন স্লো ডাউন, এখানে কি কি আছে? হাতি আছে, হরিণ আছে, তারপরে শুকর আছে, সাপ আছে। দেখেন হাতি চলাচলের রাস্তা, আমরা সম্ভবত জঙ্গলের রাস্তায় চলে আসছি। হ্যাঁ, এটা কমলিছড়া আপনার জঙ্গল, কমলিছড়া জঙ্গল। এখন এই পুরা রাস্তাটাই হচ্ছে জঙ্গল। এখানে যে কোনো মুহূর্তে আমার সামনে হাতি চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে। এই জঙ্গলটা গতবারও ঘুরছিলাম। ও মানে এটা খুব ডেঞ্জারাস একটা জঙ্গল। বাঘ ছাড়া সব কিছু আছে এখানে। আপনার ভাল্লুক বলেন, অজগর বলেন, সব। হ্যাঁ, অস্থির। ওফ, খুব সুন্দর, একবারে ঘাম ছমছম অবস্থা। আমি সবার সামনে রাইড করতেছি, আমার পিছনে আরো আমাদের 10টা বাইক। ওফ, আলহামদুলিল্লাহ, মারাত্মক লেভেলের সুন্দর। জেটিকাটার 4 কিলো। এই যে থ্রিলিং, এই যে লাইফের মোমেন্ট, এগুলো আসলে মানে কি বলবো, এগুলো হচ্ছে দেহের ফুয়েল। আমি ট্রাভেলরে ফুয়েল মনে করি, লাইফের ফুয়েল। আমার জীবন চলার জন্য যেমন খাদ্যের দরকার আছে, বাসস্থানের দরকার আছে, পোশাকের দরকার আছে, তেমনি আমি মনে করি আমার মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে এই ট্রাভেল, এই ঘোরাঘুরি উইথ my bike. হ্যাঁ, বাইকের মজা ভাই আপনি অন্য কিছুতেই পাইবেন না। বাইকের যে ফিল, বাইকের যে ফিল, থ্রিলিং, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার অনেকেই বলে যে ভাই এত ঘন ঘন বাইক নিয়ে আপনি পাহাড়ে যান, কক্সবাজার যান, এটা তো লাইফের রিস্ক। ভাই আমি তো একদিন মরবই, তাই না? আপনি কি জীবন চারজন বাইচে থাকবেন? আমরা কি পৃথিবীতে বাঁচার জন্য আসছি? আমরা পৃথিবীতে আসছি মরার জন্য। তা আমি ঘুরতে ঘুরতে যদি মইরা যাই, হ্যাঁ, সেটা একটা রেকর্ড থাকবে যে আমি ঘুরতে এসে মইরা গেছি। হ্যাঁ, আল্লাহ সৌন্দর্য, সৃষ্টি সৌন্দর্য দেখতে মইরা গেছি। মানে কি বলবো, আমি চাই আমি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এইরকম ট্রাভেল করব, আলহামদুলিল্লাহ। এখানে দেখেন স্লো ডাউন, এখানে কি কি আছে? হাতি আছে, হরিণ আছে, তারপরে শুকর আছে, সাপ আছে। ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস।
ও পুরা ঘন জঙ্গল, পুরা ঘন জঙ্গল। আল্লাহ জানি না করে আমার সামনে জানি কোনো শুকর মুখর ওই হাতি মাতি না দেয়, সাপও না দেয়। আমার এগুলা খুব ভয় লাগে। এই রোডে তো হাতি প্রায় আক্রমণ করে, প্রায় পর্যটকদের হাতি আক্রমণ করে, একদম ছত্রভঙ্গ করে দেয়। খুবই রিস্ক, হাতির জন্য এই রাস্তাটা খুবই রিস্ক। তো হাতি সাধারণত আসে হচ্ছে যে সন্ধ্যার আগ মুহূর্তে অথবা পরে। হ্যাঁ, দিনের বেলাতে তেমন একটা হাতি চলাচল করে না এই রাস্তায়। আর রাস্তাটা একদম মাখন, উফ, total total thrilling, total thrilling. আলহামদুলিল্লাহ। মানে এইগুলাই হচ্ছে গিয়ে বাংলাদেশে ফুসফুস, এত জঙ্গল, ঘন ঘন জঙ্গল। আর আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের আপনার দ্বিতীয় বৃহত্তর, যেখানে একদল রাইডার দেখা যাচ্ছে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর জঙ্গল কিন্তু এই রাঙামাটিতেই অবস্থান, যেমন সুন্দরবনের পরে আর কি। ওই জঙ্গলটার নাম আমার মনে নেই। ওইখানে ক্যাম্পেইনও করা যায়, অনেকে যায় আর কি, যারা অনেক বেশি থ্রিলিং পছন্দ করে তারা ওইখানে যায়। বাট আমি বাইক ছাড়া, বাইক যায় না এমন কোনো জায়গায় যাইতে চাই না আসলে। বাইকের সাথে একটা রাইডিং পার্টনার আমার, আলহামদুলিল্লাহ। আর এখানে আইসা আপনারা কোন দিকে যাবেন? এখানে আইসা আপনারা অবশ্যই ডান দিকে যাবেন, ঠিক আছে? আপনার এদিকে হচ্ছে বনজ মুয়াজ্জেম প্রশিক্ষণ ঘাট এদিকে, আর আপনারা যাবেন এইদিকে। হ্যাঁ, আমরা প্রায় চলে আসছি। আমি আমাদের যে ট্যুর মেট আছে যারা, ওদের জন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ, ওরা চিনবে না সেই জন্য। তো এখানে বিজিবি ক্যাম্প আছে।